বন্ধুরা, এটা হচ্ছে শীতলক্ষা নদী। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরের নাম নিশ্চয়ই সবাই শুনেছেন, একটা বড় বিজনেস পয়েন্ট। এখানে অনেক জাহাজ আসা যাওয়া করে এবং এই বন্দর থেকেই মাল লোড আনলোড হয়। আশপাশে রয়েছে অনেক শিল্প কল কারখানা এবং এই নদী পার হওয়ার জন্য সব থেকে মজার সুমধুর মিষ্টি কিছু ডিঙি নৌকা, যেটাকে খেয়া নৌকাও বলা চলে। যদিও এই জাহাজের মাঝ দিয়ে চলাচল করা তাদের জন্য খুব রিস্কি। এই ভিডিওটা আসলে আমি করেছি, যদি একটু অসতর্ক হতো তাহলে এই খেয়াটি অবশ্যই জাহাজের নিচে চলে যেত, কিন্তু নদীতে ঢেউ ছিল না, কন্ট্রোল হারিয়ে ফেলেনি মাঝি, তাই আল্লাপাক সেভ করেছে। আমি এই দৃশ্যটুকু দেখানোর জন্যই এই ভিডিওটা করেছি। এখানে প্রচণ্ড ভয়ানক সময় কাটাতে হয় নদীপথে যাদের জীবন, তারা বোঝে তাদের কত রিস্ক নিয়ে চলতে হয় পথ।